প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই প্রচারে উত্তর কলকাতা লোকসভার বিজেপি প্রার্থী। বেলেঘাটের সুভাষ সরোবরে মর্নিং ওয়াক করতে আসা পরিচিত কিংবা অপরিচিত প্রচুর মানুষের সঙ্গে নমস্কার প্রতি নমস্কার এবং আড্ডা। সরোবর এলাকার ভিতরে থাকা শিব মন্দিরে বিশেষ পুজো। আরও একটি মন্দিরে খোল করতালে মাতলেন বিজেপি প্রার্থী, তারপর চায়ের আড্ডা। অর্থাৎ একই সঙ্গে মর্নিং ওয়াকে চায় পে চর্চা। বিজেপি ধাঁচে প্রচারে তাপস রায়। গতকাল তাপস রায় সম্পর্কে নো কমেন্টস বলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বুধবার তার পাল্টা ৫০টি প্রশ্নের ওপেন চ্যালেঞ্জ করলেন তাপস রায়।
আমি যে কোনো কমেন্টস আমি জন্যে আমি প্রস্তুত আছি। আর আমি তাকে ওপেন বলেওছি, আজকেও আবার বলছি যে যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো চ্যানেলে, যে কোনো স্থানে আমি আহ্বান করছি। তবে উনি তো খুব অহংকারী, যে অহংকারের কোনো কারণ নেই, কারণ ছাড়া অহংকারী। উনি আমাকে 50টা প্রশ্ন করলেন, আমি তৈরি, আমি 10টা প্রশ্ন করব।
ফোনটা সরান, নিচে নেমে।
10:50, যে কোনো জায়গায়, যে কোনো দিন।
উল্লেখ্য, মঙ্গলবার নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর সেখানে তাপস রায় সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে এড়িয়ে যান তৃণমূল প্রার্থী। সুদীপ বন্দ্যোপাধ্যায় কি তাপস রায়ের চ্যালেঞ্জ গ্রহণ করবেন এখন? সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.